চায়না বুদ্ধি খাটিয়ে চাইনিজ ভাবিদের মতো এরকম একটি নাস্তা যদি বানিয়ে দেন, শুধু পাশের বাসার ভাবি কেন, যে কোনো ভাবি আপনার উপর পটে যাবে। আমি তো আজকে এই নাস্তা বানিয়ে পাশের বাসার ভাবিদের মন জয় করে ফেলেছি। এত বেশি খুশি হয়ে গেছে তারা, বিকেলবেলা এই নাস্তা খেতে খেতে আমার সাথে আড্ডা দিচ্ছিল আর বলছিল যে এরকম ইউনিক নাস্তা তারা কখনোই খায়নি। এত সুন্দর এবং মজাদার ঝাল ঝাল নাস্তা, পাশাপাশি দু এক কাপ চা, আর কি চাই। জমিয়ে আড্ডা দিলাম আর খেলাম। আপনিও যদি এরকম নাস্তা খেতে চান ঝটপট বানিয়ে নিতে পারেন। নাস্তাটা বানানোর জন্য প্রথমে কুসুম গরম পানি, তার মধ্যে 1 চা চামচের মতো ইস্ট, মানে মেজারমেন্ট কাপের 1 কাপ পানি যদি দেন তার সাথে 1 চা চামচ ইস্ট দিলেই যথেষ্ট। তো সুন্দর করে এটাকে আমরা কুসুম গরম পানির মধ্যে আগে একটু গুলিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা বানানোর জন্য আপনাকে রেস্টে রেখে দিতে হবে না, ঝটপট বানিয়ে নিতে পারবেন। 1 চা চামচ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিলিয়ে নিলাম। এরপরে দিয়ে দিব ময়দা। তো ময়দাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু হালকা এটা আঠালো আঠালো থাকবে, অতটা একদম রুটি বা পরোটার মতো ডো হবে না। এরপরে সামান্য একটু রান্নার তেল দিয়ে আমরা খুব ভালো করে এটা মিশিয়ে নেব। মেশানোর পরে খুব বেশি রেস্টে থাকার দরকার নেই, ওই 10 মিনিটের মতো রেস্টে রাখলেই হবে। একেবারে 1 ঘন্টা বা 2 ঘন্টা রেখে আপনার ফুলে ডাবল হয়ে যাবে এরকম করার দরকার নেই। তো 10 মিনিট পর আমরা এটা বানানো শুরু করে দিতে পারবো। তো 10 মিনিটের জন্য এটা আমরা ঢেকে রেখে দিচ্ছি, ফিরে আসছি 10 মিনিট পর। তো 10 মিনিট পর এটা আরও কিছুটা আঠালো হয়ে যাবে এবং অনেকটা স্মুথ হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন অনেকটা নরম হয়ে গেছে আর অনেকটা বেশি আঠালো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমরা এখানে মশলাপাতি যোগ করে দেব। মশলার মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি। রসুন কুচিটা অবশ্যই দিবেন, ধনিয়া পাতা কুচি, আর তার সাথে সামান্য একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, আর সামান্য একটু রান্নার তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। রসুন কুচিটা বাদ দিবেন না, রসুন কুচিটা অবশ্যই দিবেন এবং পরিমাণে একটু বেশি করে দিবেন। এই রসুনটা যখন খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে না, দারুণ একটা ফ্লেভার আর খেতে অসম্ভব ভালো লাগে। তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা জাস্ট এইভাবে হাত দিয়ে পুরোটা মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই আমাদের কাজ শেষ। এরপরে আমরা ঠিক এইভাবে দেখেন দিব কিভাবে, এটা তো অনেক আঠালো, তো ঠিক দেওয়ার সময় এই যে এইভাবে হাতের মুঠের মধ্যে নিয়ে ঠিক এইভাবে গোল গোল করে ছেড়ে দিবেন। তো এইভাবে নিয়ে অল্প তেল, খুব বেশি তেল কিন্তু লাগে না। আমি এখানে যতটুকু তেল দিয়েছি এই তেল থেকে অর্ধেকেরও কম তেল লাগবে আমার এই সবগুলো নাস্তা ভাজতে। তো গোল গোল করে ছেড়ে দিয়ে এরপর একটা চামচ দিয়ে উপর থেকে একটু চ্যাপটা করে দিবেন। অল্প আছে, একটা পাশ যখন হয়ে যাবে তখন আবার অপর পাশ উল্টে দিবেন। ব্যাস, এপাশ ওপাশ করে উল্টোপাল্টা করে ভেজে তুলে নিলেই রেডি। অসম্ভব মজার এই নাস্তাটা খাওয়ার জন্য কিচ্ছু দরকার নেই। এরপরও যদি আপনি আরও বাড়তি টেস্ট পেতে চান তাহলে রেড সস অথবা হোয়াইট সস যে কোনো কিছু দিয়েই খেতে পারবেন। অসম্ভব মজার এই ঝাল ঝাল নাস্তাটা ছোট থেকে বড় সবাই খেতে পারবে। এমনকি আমাদের বাসায় যদি দাঁত পড়া নানি দাদি থাকে তারাও খেতে পারবে। এতটাই বেশি নরম তুলতুলে যে কেউ খেতে পারবে। তো ভালো লাগলে বানিয়ে নেবেন। আমি তো আজকে এই নাস্তা বানিয়ে পাশের বাসার ভাবিদের মন জয় করে নিলাম। আপনিও কিন্তু এরকম মন জয় করে নিতে পারবেন যে কারো। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।